থমথমে ঢাকা বিশ্ববিদ্যালয় দুপুরে কোটা সংস্কার আন্দোলনকারীদের গায়েবানা জানাজা কর্মসূচি, কড়া প্রহরায় সিন্ডিকেট মিটিংয়ে আসেনি সিদ্ধান্ত। রংপুরে পুলিশের গুলিতে নিহত আবু সাইদের দাফন সম্পন্ন। ইউজিসির নির্দেশনার পর হল ছাড়ছেন রোকেয়া ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
হলে থাকলে সমস্যা ছিল না, কিন্তু বাড়ির মানুষের জন্য হচ্ছে যেতে হচ্ছে।
মিটিং হবে স্যারদের, তখন হল অফ হয়ে যাবে আর কি। এজন্য আগে থেকেই শুরুতেই চলে যাওয়ার চিন্তা ভাবনা করছি।
আমরা দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করতে আসি, আমাদের নিরাপত্তার কথা ভেবে তারা চিন্তিত হচ্ছে।
বিএনপির কার্যালয়ে ডিবির অভিযানে দেশীয় অস্ত্রসহ ছাত্রদলের ৭ নেতাকর্মী আটক। দুঃশাসন আড়ালেই এই নাটক, মন্তব্য রিজভীর।
কোটা সংস্কারের যে আন্দোলন আজকে তীব্র প্রবাহের সৃষ্টি করেছে, সেটাকে ভিন্ন খাতে নেওয়ার জন্য বিএনপির প্রধান কার্যালয়ে ঢুকে একটা নোংরা তামাশার সৃষ্টি করেছে।
পবিত্র আশুরায় হোসনি দালান থেকে শোকের তাজিয়া মিছিল, নানা আনুষ্ঠানিকতায় কারবালার মর্মান্তিক ঘটনাকে স্মরণ করছেন শিয়া মুসলিমরা।
জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটা মানুষই এখানে সামনে, সারা বিশ্বের মানুষ প্রতিটা জায়গায় আছে। এটা শুধু শিয়াদের কার্যক্রম না।
সবাই মিলে আসি একসাথে, খুব ভালো লাগে।
আমরা ইমাম হুসাইন আলাইহিস সালামকে ভালোবাসি।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত। গেল দিনের টানা সংঘর্ষের পর সকাল থেকে থমথমে পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয়। মধুর ক্যান্টিন, টিএসসি, ভিসি চত্বর, শহীদ মিনার, নীলক্ষেত এলাকায় পড়ে আছে গত দিনের সংঘর্ষের নানা আলামত। পরিচ্ছন্নতা কর্মীরা সেসব সরানোর কাজ করছেন। এদিকে হল ছাড়ছেন কিছু সংখ্যক শিক্ষার্থী। তাদের অনেকেই বলেন পরিবারের উৎকণ্ঠার কারণে তারা হল ছাড়তে বাধ্য হচ্ছেন। কেউ কেউ চাপা আতঙ্কের কারণেও ছাড়ছেন হল। তবে আজই হয়তো বাড়ি ফিরতে পারবেন না, বাধ্য হয়েই থাকতে হবে রাজধানীতে বসবাসরত আত্মীয় স্বজনদের বাসায়।
হলে থাকলে সমস্যা ছিল না, কিন্তু বাড়ির মানুষের জন্য হচ্ছে যেতে হচ্ছে।
হলের পরিস্থিতি এখন শান্ত। গত রাতে সাধারণ শিক্ষার্থীরা ছাত্রলীগ কর্মীদের বের করে দিয়েছে হল থেকে।
নেত্রীদের বের করে দেওয়া হয়েছে, কারণ ওরা তো এখন আর চুপ করে বসে থাকবে না, সবাই খুব ভালো করে যায়। আমরা দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করতে আসি, আমাদের নিরাপত্তার কথা ভেবে তারা চিন্তিত হচ্ছে।
মিটিং হবে স্যারদের, তখন হল অফ হয়ে যাবে আর কি। এজন্য আগে থেকেই শুরুতেই চলে যাওয়ার চিন্তা ভাবনা করছি।
মঙ্গলবার শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ এবং হল ত্যাগের নির্দেশনা দেয় ইউজিসি। বন্ধ ঘোষণা করা হয় স্কুল কলেজও। স্থগিত করা হয়েছে বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষা। তাছাড়া সিটি কর্পোরেশনের আওতাভুক্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ও বন্ধ ঘোষণা করা হয়েছে। এর আগে রক্তক্ষয়ী একটি দিন দেখে দেশবাসী। মঙ্গলবার দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়। অবরোধে অনেকটাই স্থবির হয়ে পড়ে রাজধানী। ঢাকা ছাড়াও চট্টগ্রামে, রংপুর, বরিশালে ছাত্রলীগ ও পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষে জড়ায় শিক্ষার্থীরা। এতে কমপক্ষে ৬ জন নিহত হন। আজ রাজু ভাস্কর্যের সামনে পড়ানো হবে নিহতদের গায়েবানা জানাজা। এরপর কফিন মিছিল করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোন রকম সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেট সভা। সকাল 10:15টার দিকে রেজিস্ট্রার ভবন বৈঠকে বসেন সিন্ডিকেট সদস্যরা। সেই এলাকায় প্রবেশ করতে দেয়া হয়নি সংবাদকর্মীদের। বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি নিয়ে জরুরি মিটিং করেন তারা। প্রায় ঘণ্টা খানেক মিটিং করলেও সেখান থেকে কোনো ঘোষণা আসেনি। পরে বৈঠক শেষে বেরিয়ে আসেন সিন্ডিকেট সদস্যরা। পুলিশি ও বিজিবির পাহারায় রেজিস্ট্রার ভবন থেকে উপাচার্যের বাসভবনে প্রবেশ করেন তারা। সেখানে দ্বিতীয় দফায় বৈঠক করবেন তারা। এরপরই জানা যাবে সিদ্ধান্ত। দর্শক, এই ব্যাপারে আরো তথ্য জানার চেষ্টা করব আমার সহকর্মী ভাস্কর ভাদুরী সেখানে রয়েছেন। ভাস্কর, আপনি জানাচ্ছিলেন এর আগের নিউজে যে সিন্ডিকেট সভা শেষ হয়েছে, কিন্তু কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হয়নি এখনো। ভিসির সাথে বৈঠক কি শেষ হয়েছে কিনা, বা সিন্ডিকেট তো দ্বিতীয় দফায় বৈঠকে বসেছে, সেখান থেকে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা আমাদেরকে জানাবেন।
মূলত একটু পেছন থেকে যদি শুরু করি তাহলে বলতে হবে সকাল 10টা 5-এ সিনেট ভবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের যে সকল সদস্যরা ছিলেন তারা তাদের সদস্যদের মাধ্যমে কিন্তু আজকের যে বৈঠক, জরুরি বৈঠক, সেই জরুরি বৈঠক শুরু হয় এবং বৈঠক শুরু হওয়ার 10 মিনিট পরেই কিন্তু আমরা দেখি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, অর্থাৎ প্রথমে পুলিশ এবং তার পরবর্তীতে বিজিবির সদস্যরা এসে বেশ দুই স্তরের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই দুই স্তরের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু সিনেট ভবনকে কেন্দ্র করে গড়ে তোলে। এবং সেই বৈঠকের প্রথম দফা যদি বলি, সেই বৈঠকের প্রথম দফা কিন্তু চলেছে সকাল 11টা 5 পর্যন্ত।
11টা 5-এ যখন বৈঠক শেষ করে সিন্ডিকেট সদস্যরা বের হয়ে আসেন, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার এবং তার সাথে সিন্ডিকেটের যে পুরো বডি সকলে মিলে পায়ে হেঁটে কিন্তু ভিসির যে বাসভবন, ভাইস চ্যান্সেলরের বাসভবন, সেখানে কিন্তু প্রবেশ করে। এবং এ সময় আমরা দেখতে পেরেছি যে তাদের সামনে এবং পেছনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বেশ তৎপরতা ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক যে সকল কর্মকর্তারা রয়েছে তাদের বেশ কর্মতৎপরতা। তখন যখন আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে জিজ্ঞেস করলাম যে সিন্ডিকেট তো হলো, তো সেক্ষেত্রে বৈঠক কি, তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমাদেরকে জানিয়েছেন এখন পর্যন্ত তারা কোনো সিদ্ধান্ত নিতে পারেননি। যখন সিদ্ধান্ত নেওয়া হবে, সিদ্ধান্ত নেওয়ার পরবর্তীতে সেটা প্রেস রিলিজ অথবা প্রেস ব্রিফের মাধ্যমে কিন্তু জানানো হবে। আপাতত এখন পর্যন্ত সিন্ডিকেটের যে পরিস্থিতি, সে বৈঠকের পরিস্থিতি কিন্তু এতটুকুই বলতে হবে। এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের যে ভিসি, সেই ভিসির বাসভবনে সিন্ডিকেটের বৈঠক চলছে এবং আশা করা যাচ্ছে হয়তো বা 12টা, এখন বাজে 12টা 10, হয়তো বা একটার সময় এই বৈঠক শেষ হবে। আপনার সঙ্গে যখন কথা বলছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগ এবং সায়েন্স ল্যাবরেটরি মোড়ে কিন্তু বেশ পরিমাণ ককটেলের শব্দও কিন্তু আমরা শুনতে পাচ্ছি ইশরাত। এবং কিছুক্ষণ আগে বেশ দু একটি হল থেকে কোটা সংস্কারের সমর্থনে যারা রয়েছে তারা কিন্তু মিছিল করে ভিসির বাসভবনের দিকে এগিয়ে এসেছে। ইশরাত।
ভাস্কর, অনেক ধন্যবাদ আপনাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোয় এখনো চলছে উত্তেজনা। গভীর রাতে যাদের হল থেকে জোরপূর্বক বের করে দেওয়া হয়েছিল তারা লাঠি সোঁটা নিয়ে আবারও হলে ঢোকার চেষ্টা করছেন। স্যার AF Rahman হলের 3টি ফটকে ভাঙচুর করা হয়, চলছে ইট পাটকেল নিক্ষেপ। সব মিলিয়ে ক্যাম্পাসের 14টি হল থেকে কিছুক্ষণ পরপরই এমন উত্তেজনার খবর পাওয়া যাচ্ছে। হলের আশপাশের এলাকায় গণমাধ্যম কর্মীদেরও যেতে দেওয়া হচ্ছে না। সূর্য সেন হলের সামনে ভাঙচুর করে একটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির ঘোষণা অনুযায়ী কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের হল ছাড়ছেন কিছু সংখ্যক শিক্ষার্থী। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মঙ্গলবার রাতে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় জরুরি সিন্ডিকেট সভা বসে। তাতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা এবং দুপুর 12টার মধ্যে শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়। সকাল থেকেই হল ছেড়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হন অনেকেই। তাদের অভিযোগ, নিরাপত্তা দিতে না পারায় হল ত্যাগের নির্দেশ দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আবাসিক হল না ছাড়তে মাইকিং করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সকাল থেকে খুলনা বিশ্ববিদ্যালয়ের স্বল্প সংখ্যক শিক্ষার্থী হল ছাড়েন। দাবি, পরিবারের সদস্যরা উদ্বিগ্ন, সে কারণেই ফিরছেন বাড়িতে। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থী হল ছেড়েছেন, তবে হল ছাড়েনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তারা জানিয়েছে, গায়েবানা জানাজা ও কফিন মিছিলের পর হল ত্যাগের বিষয়ে সিদ্ধান্ত নেবে তারা।
সবার তো আর বাইরে থাকার মতো জায়গাও নেই। এখন এই যে হঠাৎ করে যদি হল ছাড়ার নির্দেশ দেয়, তো এটা তো আমাদের জন্য খুবই সমস্যার একটা ব্যাপার।
অধিকার আদায় না করে সেটাকে বন্ধ করে দেওয়া, এটা তো কোনো সমাধান না। কোনো একটা সলিউশনে আসা দরকার, কোনো একটা সমাধানে আসা দরকার।
কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত আবু সাইদের দাফন সম্পন্ন হয়েছে। সকাল 10:15টায় পীরগঞ্জের বাবনপুরে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। জাফরপাড়া কামিল মাদ্রাসা মাঠে দুই দফা জানাজায় ছিল বিপুল সংখ্যক পুলিশের উপস্থিতি। সহপাঠী আন্দোলনকারীরা ছাড়াও হাজার হাজার মানুষ তাতে অংশ নেন। জানা যায়, বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কলা অনুষদের ডিন ডক্টর শফিক আশরাফ সহ শিক্ষকরাও অংশ নেন। জামাতের ইমামতি করেন ভাতিজা আবু সিয়াম মিয়া।
উচিত বিচার চাই আমরা। ওই ছেলের মধ্যে
আমরা আর্থিক অবস্থার কারণে লেখাপড়া ছাড়ি দিছি, অন্য কর্ম করি, কিন্তু ওই এত কষ্ট করে লেখাপড়া করছে।
আমার ভাই মানুষের কাছে থাকছে ভাই, ছোট বোন ভাই, আরে ভাই কষ্ট করে লেখাপড়া করছে ভাই আমার ভাই।
মঙ্গলবার চট্টগ্রামে প্রাণ যায় তিনজনের। সংঘর্ষের মাঝখানে পড়ে গুলিতে নিহত হন ফার্নিচার দোকানের কর্মী ফারুক। তার বাড়ি নোয়াখালীর বেগমগঞ্জে, কিন্তু সকালে তাকে শ্বশুরবাড়ি কুমিল্লার চান্দিনায় দাফন করা হয়। দুপুরে জানাজা ও দাফন হওয়ার কথা কক্সবাজারের পেকুয়ার নিহত ওয়াসিম আকরামের। তিনি চট্টগ্রাম কলেজের অনার্স তৃতীয় বর্ষের ছাত্র ছিলেন। সংঘর্ষে নিহত আরেকজন ফয়সাল মাহমুদ শান্ত MES কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্র ছিলেন তিনি। তাকে বরিশালে দাফন করার কথা। কোটা আন্দোলন শিক্ষার্থীদের হাতে নেই, গতকালের সহিংসতার জন্য বিএনপি জামায়াত দায়ী। হত্যাকাণ্ডে জড়িতদের খুঁজে বের করে ব্যবস্থা নেওয়া হবে, কথা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সকালে জাতীয় প্রেস ক্লাবে শেখ হাসিনার কারাবন্দী দিবস উপলক্ষে আলোচনা সভায় কথা বলেন তিনি। মন্ত্রী আরও বলেন, কোটা আন্দোলনকারীদের গায়েবানা জানাজার কর্মসূচি বিএনপি জামায়াতের সিদ্ধান্ত। কোটা আন্দোলনের নেতৃত্ব বিএনপি জামায়াতের হাতের পুতুলে পরিণত হয়েছে। বলেন, যারা বিএনপি জামায়াতের পুতুলে পরিণত হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
তাই
হাসান মাহমুদ আরও বলেন, সাধারণ শিক্ষার্থীদের হাত থেকে আন্দোলন ছিনতাই হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে কোটা আন্দোলনের নেতারা।
আমি নিজে ছাত্র রাজনীতি
বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
15 বছর বয়স তাদের সাথে যোগাযোগ করে এই কর্মসূচি দিয়েছে গায়েবানা জানাজা আর সব মিছিল, অর্থাৎ লাশের রাজনীতি। এই কর্মসূচি বিএনপি জামাতের কর্মসূচি। নিরহ মানুষ ছাত্রছাত্রীকে হত্যাকাণ্ডের শিকার করেছে। এই হত্যাকাণ্ডের পিছনে যে বা যারাই যুক্ত হোক, যেই দলেরই হোক, যে বর্ণেরই হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের মৃত্যুর গুজব ছড়িয়ে দেয় সারা দেশে সংঘর্ষ ও প্রাণহানি ঘটেছে। এর জন্য দায়ী ফেসবুক সহ সোশ্যাল মিডিয়া। সকালে সাইবার নিরাপত্তা বিষয়ক এক সেমিনার শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। অভিযোগ করেন, সোশ্যাল মিডিয়াগুলো দায়িত্বশীল আচরণ করছে না, তারা শুধু ব্যবসায়িক পলিসি তৈরি করছে যা পক্ষপাতদুষ্ট। তারা যদি বাংলাদেশের আইন, ধর্মীয় অনুভূতি ও চেতনার প্রতি শ্রদ্ধাশীল না হয় তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশ থেকে বিজ্ঞাপনের অর্থ বৈধভাবে যাচ্ছে কিনা তাও তদন্ত করবে সরকার। সোশ্যাল মিডিয়ায় প্রচারিত গুজব আরও প্রাণহানির কারণ হলে তার দায়িত্ব সোশ্যাল মিডিয়াকেই নিতে হবে।
Over the last 15 years of time, under the prudent leadership
Intervention. I have to say, it's clear he doesn't need notes, it's all up here. So.
তাদের কার্যক্রমের স্বচ্ছতা, জবাবদিহিতার জন্য তাদেরকে আমরা জবাবদিহিতা কাতারে আনব। তারপরেও যদি তারা কোনো ধরনের সহযোগিতা না করে এবং এই ধরনের সহিংস ঘটনা মিথ্যা তথ্যের উপরে ভিত্তি করে, গুজবের উপরে ভিত্তি করে যদি আরও আমাদের প্রাণহানি ঘটে বা জানমালের ক্ষতি হয়, তখন অবশ্যই আমরা আরও কঠোর অবস্থানে যেতে পারবো। তবে সেটা ভবিষ্যৎ সময় এবং পরিস্থিতি বলে দেবে যে কতটা কঠোর সিদ্ধান্তে আমাদের যেতে হবে।
ধর্মীয় মর্যাদা এবং ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবেশে পালিত হচ্ছে পবিত্র আশুরা। রাজধানীতে হাজারো মানুষের অংশগ্রহণে চলছে তাজিয়া মিছিল। সকাল 10টা নাগাদ পুরান ঢাকার হোসেনি দালান থেকে মিছিল শুরু হয়। খালি পায়ে বুক চাপড়ে হায় হোসেন হায় হোসেন মাতম তুলে লালবাগ, আজিমপুর, নিউ মার্কেট, নীলক্ষেত ঘুরে সায়েন্স ল্যাবরেটরি মোড় হয়ে ধানমন্ডির দিকে এগিয়ে যায় মিছিলটি। পরে ধানমন্ডি লেকের পাড়ে প্রতীকী কারবালা প্রান্তরে শেষ হবে শোক মিছিল। তাজিয়া মিছিলে কারবালার স্মরণে কালো মখমলের চাদোয়ার নিচে কয়েকজন বহন করছেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর প্রতীকী কফিন। মিছিলের সামনে আছে ইমাম হাসান ও ইমাম হোসেনের দুটি প্রতীকী ঘোড়া। পুলিশ জানায়, মিছিলটি সুষ্ঠুভাবে শেষ করতে পুলিশ নিরাপত্তা জোরদার করেছে। এছাড়া পুরান ঢাকার লালবাগের হোসেনি দালান, ইমামবাড়া, বড় কাটারা ও ইমামবাড়ায় রয়েছে নানা অনুষ্ঠান।
আসে, সবাই শোক পালন করে, কেউ দুঃখ পালন করে, সবাই মিলে আসে একসাথে, খুব ভালো লাগে।
আজকে জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটা মানুষই এখানে সামনে, সারা বিশ্বের মানুষ প্রতিটা জায়গায় আছে। এটা শুধু সিয়াদের কার্যক্রম না।
আমরা ইমাম হুসাইন আলাইহিস সালামকে ভালোবাসি, ওনারকে শ্রদ্ধা।
দর্শক, এ বিষয়ে আরো জানার চেষ্টা করব আমার সহকর্মী নূরনবী সরকার সেখানে রয়েছেন। নূরনবী, এখন কি আনুষ্ঠানিকতা চলছে সেখানে এবং বিস্তারিত কি তথ্য রয়েছে আমাদেরকে জানাবেন।
এই জনসমুদ্রে পরিণত হয়েছে এই তাজিয়া মিছিল। তাজিয়া মিছিলটি এখন আজিমপুর অতিক্রম করে এখন পর্যন্ত পুরান ঢাকার ভিতরে এক মাথা রয়েছে এবং সম্মুখ ভাগ কিন্তু এর মধ্যে চলে গেছে নিউ মার্কেট ছাড়িয়ে কলাবাগানের আগে, অর্থাৎ ধানমন্ডি 32-এর ধানমন্ডি 2-এর যে সড়ক রয়েছে জিগাতলার দিকে, সেদিকে কিন্তু তারা গিয়ে সেখানে এই মিছিলটি শেষ করবে। সেখানে গিয়ে জোহর নামাজ এবং আসর নামাজ তারা একসঙ্গে আদায় করে তারা সেখান থেকে ফিরে আসবেন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু কঠোর নিরাপত্তা বিধান করেছেন এই মিছিলে। বেশ ভালোভাবে কিন্তু এগিয়ে চলছে তাজিয়া মিছিল। এখানে যারা এসেছেন তারা বলেছেন কারবালার ময়দানে ইমাম হোসেনকে শহীদ করা হয়েছিল অন্যায়ভাবে, ন্যায়ের জন্য তিনি জীবন দিয়েছেন, ইসলামের জন্য জীবন দিয়েছেন, সেই বাণী প্রচার করতেই তারা এই তাজিয়া মিছিল করেছেন। তাদের এই তাজিয়া মিছিল এই বাংলাদেশে এবং বঙ্গ অঞ্চলে কিন্তু মুখর আমাদের হয়েছিল, সেই ঐতিহ্য পুরান ঢাকার মানুষ ধরে রেখেছেন। মানুষজন সেখানে শোক মিছিলে সমবেত হয়ে ইয়া হোসেন ইয়া হোসেন মুখরিত করছেন। তারা খালি পায়ে মিছিলে সমবেত হয়েছেন। বিভিন্ন ধরনের আরবি লেখা, কালেমা লেখা এগুলো নিয়ে তারা যে পার্থক্যের যে রয়েছে সেটিকে মানুষকে বুঝতে হবে, হারাম এবং হালাল বেছে চলতে হবে এবং ইসলামের যে শিক্ষা সেটিকে মূল্যায়ন করে জীবনে মেনে নিয়ে সামনের দিকে যেতে হবে।
নূরনবী, আপনাকে স্পষ্ট শোনা যাচ্ছে না, ধন্যবাদ আপনাকে। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দিবাগত রাতে অভিযান চালিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এ সময় ছাত্রদল সহ বিএনপির সহযোগী সংগঠনের ৭ জনকে আটক করা হয়। মঙ্গলবার রাত 12:30 নাগাদ কার্যালয়ে প্রবেশ করেন ডিবির সদস্যরা। বিএনপি অফিসের ভেতর থেকে শতাধিক ককটেল, পেট্রোল, দেশি বিদেশি অস্ত্র এবং বিপুল সংখ্যক লাঠি সোটা উদ্ধারের দাবি ডিবি পুলিশের। ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ সাংবাদিকদের বলেন, কোটা বিরোধী আন্দোলন ঘিরে অপরাজনীতি ও ষড়যন্ত্র শুরু হয়েছে। তার দাবি, শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে একটি গ্রুপ নাশকতার চেষ্টা চালাচ্ছে। মধ্যরাতে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশকে লক্ষ্য করে কয়েকটি ককটেল বিস্ফোরিত হয়। এরপরই ঘটনাস্থলে আসে ডিবি টিম।
পূর্বের মতো নাটক মঞ্চস্থ করতেই বিএনপির দলীয় কার্যালয়ে তল্লাশি চালিয়েছে ডিবি, এমন মন্তব্য করলেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাতে এক ভার্চুয়াল মিটিংয়ে তিনি বলেন, নোংরা ষড়যন্ত্র করে জনগণকে বিভ্রান্ত করা যাবে না।
কোটা সংস্কারের যে আন্দোলন আজকে তীব্র প্রবাহের সৃষ্টি করেছে, এক বিপুল তরঙ্গের সৃষ্টি করেছে, সেটাকে ভিন্ন খাতে নেওয়ার জন্য তারা এখন বিএনপির প্রধান কার্যালয়ে ঢুকে একটা নোংরা তামাশার সৃষ্টি করেছে। এই ঘৃণ্য চক্রান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এই ধরনের নোংরা চাতুর্যের আশ্রয় নিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না।
এবার রিপাবলিকান পার্টির কনভেনশনের কাছেই ধারালো অস্ত্র নিয়ে ঘোরার সময় পুলিশের গুলিতে একজন নিহত হয়েছেন। কর্তৃপক্ষ জানিয়েছে, দুটি ধারালো অস্ত্র নিয়ে কনভেনশন সেন্টারের কাছে ঘোরাফেরা করছিল ওই ব্যক্তি। বারবার অস্ত্র ফেলার কথা বলা হলেও সে নির্দেশ অমান্য করে, ফলে গুলি করতে বাধ্য হয় নিরাপত্তা বাহিনী। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। ২১ বছর বয়সী ওই ব্যক্তির পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। পুলিশের ধারণা, ট্রাম্পের উপর হামলা করার উদ্দেশ্য ছিল তার। দর্শক, এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।